আমি মনীষা, অনেক দিন পরে আর কি চ্যানেলে আসা। যে উদ্দেশ্য নিয়ে আমি এই চ্যানেল শুরু করেছিলাম সেই কাজকর্ম থেকে আমি একটু সরে যাচ্ছি আর কি। কিন্তু এমনটা নয় যে আমি পুরোপুরি অন্য অন্যান্য যেসব কোর্ট বা আমার কীভাবে এই ঘটনা ঘটেছে বা আমার কেস কাছারি এইগুলো থেকে আমি সরে এসেছি। কিন্তু ইউটিউব ভিডিও বানানোর জন্য যে নির্দিষ্ট সময় দরকার সেটা এখন আপাতত আমার কাছে নেই। আমি অন্য একটা প্রফেশনের সাথে যুক্ত হয়েছি, তাই আর কি রেগুলারলি কোনো ভিডিও দেওয়া হচ্ছে না। আজকের আমি আরজি করের কয়েকটা বিষয় নিয়ে একটু আমার বন্ধুদের সাথে শেয়ার করতে এসেছি। বলতে পারি এই বিষয়টা যে যে নারকীয় ঘটনা আমাদের রাজ্যে ঘটেছে সেই বিষয়টা নিয়ে একটু বলতে চাই। প্রায় দু সপ্তাহ হতে চললো এই আরজি করের ঘটনাটি ঘটেছে, যে নৃশংস যে মানে ভয়ঙ্কর মানে নৃশংস যে ভয়ঙ্কর ঘটনা, যে ধর্ষণের ঘটনা ঘটেছে তা আমরা কেউ জানতে বাকি নেই। এই আন্দোলন এমনভাবে ছড়িয়ে পড়েছে যে গ্রামে গঞ্জে, শহরের মোড়ে, টোটোওয়ালা, বাসওয়ালা, মানে সর্বস্তরের মানুষের কাছে এই লড়াইটা পৌঁছে, এই ঘটনাটা পৌঁছে গেছে। তারা প্রত্যেকে এর বিচার চায়, তারা প্রত্যেকে চায় যে প্রত্যেকে যারা ধর্ষণ করেছে তারা আইডেন্টিফাই হোক এবং তারা আইনের আওতায় তাদের আনা হোক, তাদের সঠিক শাস্তি হোক। আরজিকরের ঘটনায় আমরা দিনের পর দিন রাস্তায় নামছি, তার মিছিলের কিছু ছবি আমি ফেসবুকে দেওয়ার চেষ্টা করেছি। সেটার আমার একটাই উদ্দেশ্য যে এইভাবে আমাদের রাস্তায় নামতে হবে, একে অপরের পাশে থাকতে হবে এবং এই হামলার বিরুদ্ধে গর্জে উঠতে হবে। ব্যক্তিগতভাবে আমিও একটা নৃশংস হামলার শিকার, আমার উপরেও যে অ্যাসিড হামলা হয়েছিল তার বিচার এখনও আমি পাইনি। সুতরাং এই রাজ্যের বিচার ব্যবস্থা এবং অন্যান্য যারা রাজ্যে ক্ষমতায় রয়েছে তারা কতটা একজন অপরাধীকে সাপোর্ট করে তা আমরা দিনের পর দিন দেখে আসছি। তার আরও একটি ঘটনা এই আরজি করের ঘটনা। আরজি করে তিনি ডাক্তার ছিলেন, তাকে যখন এইভাবে মারা হয়েছিল তখন কিন্তু সকালবেলায় যে পুলিশ টিম তাকে বডি শনাক্তকরণের জন্য যায় এবং বডিকে দেখতে যায়, তখন কিন্তু বলা হয় যে মেয়েটি সুইসাইড করেছে, যে ঘটনাটা পুরোপুরি মিথ্যা। পরে জানা যায় যে তার সঙ্গে ধর্ষণ হয়েছে এবং একটি ব্যক্তি সঞ্জয় তার নাম, যে আসে এবং বলে যে হ্যাঁ আমি আমি ধর্ষণ করেছি, যাকে ধরা পড়ে যে এখন জেলে রয়েছে। কিন্তু ঘটনার যে ছবি, ঘটনার যে পোস্টমর্টম রিপোর্ট, যা এখনও অবধি ডাক্তারদের যা স্টেটমেন্ট আমাদের সামনে আসছে, এই কাজ কোনো একজনের কাজ সেটা আমাদের মনে হয় না। ইনফ্যাক্ট আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে এই মহিলা চিকিৎসক ডাক্তার, অর্থাৎ তিনি আমাদের পরিবারের লোক মনে করি, তিনি আমাদের মতন কেউ একজন ছিলেন, তিনি জীবনে অনেক স্বপ্ন দেখছেন, হতে পারে তার বিভিন্ন কোনো কারণ, তিনি কোনো জিনিসের প্রতিবাদ করেছিলেন, কোনো বিষয় জেনেছিলেন, কিংবা অনেক কিছু ঘটনা হতে পারে, তা আমরা জানি না। আমরা শুধু জানি যে এই ঘটনার সঙ্গে একজন কেউ যুক্ত নয়, আমরা জানি এর ভেতরে অনেক মানুষ যুক্ত, তারা এই আইনের আওতায় আসুক এবং আমরা সর্বস্তরের বিচারের আবেদন করি। যারা যারা এই ঘটনার সাথে যুক্ত সবাই শাস্তি পাক। ইনফ্যাক্ট ভারতবর্ষের বুকে অন্য কোনো মেয়ে যাতে নির্ভয়ে রাস্তায় চলতে পারে এবং আগামী প্রজন্ম যারা নির্ভয়ে যারা পড়াশোনা করতে যেতে পারে, কর্মসংস্থানে যেতে পারে, তাদের নিরাপত্তার দাবি আমরা তুলে এই লড়াইকে আমরা সংহতি জানাই। আমার যারা আমার যারা কথা শোনেন এবং আমার আমার মতো যারা এই ধরনের নানান হামলার শিকার হয়েছেন এবং বর্তমানে যাদের বাড়িতে মেয়ে রয়েছে, তারা নারী পুরুষ সবাই মিলে একসাথে আমরা এই আওয়াজ তুলি যে আমরা একটা অ্যান্টি রেপ অর্থাৎ ধর্ষণ ধর্ষণ মুক্ত একটা সমাজ চাই, একটি মেয়েদের উপরে অত্যাচার যাতে না হয় সেই ধরনের একটা সমাজ চাই এবং আমরা একটা এমন একটা ভারতবর্ষের বুকে সমাজ দেখতে চাই যেখানে প্রত্যেকটা অপরাধীর যেন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের বিচার হোক। আরও অনেকগুলি ঘটনা নিয়ে আপনাদের সামনে আসবো, আপাতত এই অবধি। আরও আসলে এতটাই এই সব বিষয়গুলো নিয়ে ঘেটে রয়েছি যে কথাবার্তা কি বলবো, কিভাবে বলবো, মানে বলার মতন পরিস্থিতিতে নেই। শুধু এটুকুনি জানি, এই বিচার চাইতে আমার আপনাকে একজোট হয়ে রাস্তায় নামতে হবে। Justice for R G Kar, justice for every girl যারা এই হামলার শিকার। সবাই এই মুহূর্তে বিচারের আবেদন করি, একটাই সুর যে আমরা এই ঘটনার বিচার চাই।